আজকে সকাল থেকে আমার মনটা ভীষণ ভালো, তার দুটো কারণ। প্রথম কারণটা হচ্ছে আজকে শ্রীকৃষ্ণের জন্মদিন, তার জন্য আমার সামর্থ্য অনুযায়ী ও ছোট্ট করে নন্দ উৎসব পালন করব। আর দ্বিতীয় কারণটা হচ্ছে আগামীকাল যাচ্ছি শিলিগুড়ি, অনেক দিন পর বাড়ির লোকের সাথে দেখা হবে। আর এইদিকে দেখো না, আমি সকালবেলায় একটা নতুন বেড কভার পাতলাম। ঠাকুর ঘরে ঢুকেই দেখি পুজো ক্যাবিনেটটা তোমাদের দাদাভাই সুন্দর করে বেলুন দিয়ে সকাল সকাল সাজিয়ে দিয়েছে। তখন এই ঘড়িতে পাচ্ছি সকাল সাড়ে নটার মতন। আর আমি তো স্নান করে দেখো এখন পুজোর ঘরে ঢুকে পড়লাম। ঠাকুরের অঙ্গরাগ না আমি গত বছর নিজের হাতে করেছিলাম, তো এইবার দেখছি একদম ঠিক আছে, তাই আর কিছু করছি।
না।
এবারে তো আমি পঞ্চামৃতটা বানিয়ে নিচ্ছি, দুধ, ঘি, মধু, টক দই আর শর্করা।
দিয়ে
আমি আর তোমাদের দাদাভাই দেখো কলকাতার থেকে এই কিছুদিন আগে এই জামাগুলো নিয়ে এসেছি শ্রীকৃষ্ণ আর রাধারানীর জন্য। যতবার কলকাতাতে কাজের জন্য যাই সম্ভব হলে ওখান থেকে ঠাকুরের জন্য জামা নিয়ে আসি।
এই
তো এখন ঠাকুরের অভিষেক সুন্দর করে হয়ে গেছে, এখন আমি ঠাকুরকে রাজবেশে সাজাবো। আগে তো আমাদের জয়েন্টের বাড়ি ছিল, তখন তো রাধাকৃষ্ণের পূজা হতো, সেই ঠাকুর তো সবাই পুজো দিত, তাই ওই রাধাকৃষ্ণ কিন্তু পুরনো বাড়িতেই আছে।
কিন্তু
আর নতুন বাড়িতে আসার পর আমার শাশুড়ি মা এখানে নতুন বিগ্রহ নিয়ে স্থাপন করে। এই তো আমার বাড়ির রাজরানী এবার সুন্দর করে সেজে নিয়েছে। এইদিকে সেজমার তিন দিন ধরে জ্বর, এর জন্য আমার শাশুড়ি মা এবং কাকি শাশুড়ি দুজনই একসাথে ভোগের রান্না করেছে। ভোগের রান্নাটা আমি আর দেখাচ্ছি না, কারণ ঠাকুরকে নিবেদন করার আগে নাকি ভোগের রান্নাটা দেখাতে নেই, এটা আমি আরেক জায়গায় শুনেছিলাম। তাহলে ছোট্ট করে আমার সাথে ঘটে যাওয়া একটা কথা শেয়ার করি। গতবার জন্মাষ্টমীতে আমি যেরকম প্রপারলি ভ্লগ করি সেভাবেই আমি ঠাকুরের ভোগের যখন রান্না করছিলাম ভিডিওতে ওটা দেখিয়েছি। রান্না হওয়ার পরে যখন ওটা আমি বাটিতে তুলছি তখন দেখছি ওটা একটা কারণবশত খারাপ হয়ে গেছে। সেই কারণটা না হয় নাই বা বললাম, মানে ওই খাবারটা দিয়ে আমি আর ঠাকুরের ভোগ লাগাতে পারবো না। আবার সেকেন্ড টাইম ঠাকুরের জন্য ভোগ রান্না করলাম সম্পূর্ণ ধুয়ে মেজে, তারপর গিয়ে সেই ভোগটা আমি ঠাকুরকে নিবেদন করতে পারলাম। আমি যখন ভিডিও করতে করতে রান্না করছিলাম না ভোগের, তখনই আমার মনের মধ্যে একটা খটকা চলছিল। আর সেদিন পুরো স্পষ্ট হয়ে গেছে বিষয়টা যে ঠাকুরের ভোগের রান্না ঠাকুরকে নিবেদন করার আগে যদি সেটা ভিডিওর মাধ্যমে বা ক্যামেরায় তুলে ধরা হয়, সেই খাবার ঠাকুর আর স্বীকার করে না। মা তো মালপোয়া করে দিয়েছে ঠাকুরকে, আর আমি কিন্তু ঠাকুরের জন্য একটু ক্ষীর করছি, সেইটার ভিডিওতে দেখালাম না।
ছিলাম।
আমি যে রাতে আজকে খাবার খাবো তার জন্য কিছু সবজি বাজার করতে গেছিলাম, আর ওখান থেকে একটু মন্দির হয়ে গোসেবা করে আমি বাড়িতে এসেছি। এখন তো আমি সবজিগুলো কাটছি, আর আমার আমার সামনে দেখো মাকে বসে থাকতে, আমাকে গল্প করে করে এটা ওটা শোনাচ্ছিল, আর আমি সবজি কাটছিলাম।
এখন মা
আমি কিন্তু আজকে কোনো দানা খাইনি, আমি আগামীকাল ভোর পৌনে সাতটার মধ্যে পারণ করে তবেই আমি দানা খাবো। তেলের মধ্যে পেঁপে আর আলুটাকে ফ্রাই করে ওর মধ্যে সন্দক লবণ দিয়ে তারপরে জল দিয়ে ঢেকে দিয়েছি। আজকে সকাল থেকে আমার উপর দিয়ে প্রচুর ধকল গেছে। আমি যখন বসছি নিজেকে দেখছি একভাবে যে কতটা ক্লান্ত আমি।
আমার।
আমার কোনো ভুল ত্রুটি থাকলে আমায় জানিও, কারণ তোমাদের থেকেও আমি অনেক কিছু শিখতে পারি।